হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি নতুন ভিডিও এলাম গাইস। এই ভিডিওটি হতে চলেছে এমন একটি চ্যালেঞ্জ, আমি ম্যাচের মধ্যে কোনো প্রকারও মানে একবার মরা যাবে না, আমার টিমের যদি একবারও হিল দিতে না পারে, এমন নক হওয়া যাবে বাট কিন্তু একবারও মরা যাবে না। আর আমি রেনডম ম্যান নিয়ে গেম প্লেটা করতেছি, আর র্যান্ডম ম্যানকেই আমি হিল দিতে পারবো। আমি একবারও মরা মানে আমার একবারও মরা চলবে না। গাইস ভিডিওটা শুরু করা যাক। আমি এটা খুলে এখন খুলে টুলে লুট টুট নেই, স্কেচ পেয়ে গেছি। এখানে লুট টুটগুলো নেই আগে, এই ফেমাস এখানে যাই দেখি ম্যানটার নাম না কেমন কি। এখানে লুট টুটগুলো নেই। আমার টিমের রেনডম টিমমেট ফাইট করতেছে না কেমন কি, ফাইটের মতন আওয়াজ করতেছি। এটা গানটা নেই আগে, এমনটা নিয়ে নিচ্ছি। সামনে মানে ম্যান, ও ভাই দুটা ম্যান ভাই, দুটার মধ্যে একটা বাবুলেন দুইটা কিল দিয়ে ওই এটাকে মারতে হবে। কই যাবি থাম কর। ও ভাই টিম আউট করে দিচ্ছি। আরে ভাই প্রথমে ছিল টিম আউট, যা ভাই মাইনাসটা খেয়ে গেছে। টিম আউট, প্রথমে টিম আউট হয়ে গেছে। এখানে লুটগুলো নেই, এখানে আরো লুট টুটগুলো নিয়ে যে পিকের সব কিছু লুট টুট করে আগে আমি লুটটা ক্লিয়ার করে নেই। এখানে লুট ক্লিয়ার করে ভাই একটা ম্যান টিমমেট মরে গেছে আমার, এটাকে হিল দিতে হবে। টোকেনগুলো ক্লেম করি। এখানে কি লুট এটা দেখে যাক, এটা না দেখি, আগে হিলটা দিতে যাই। কি ভাই তুই হিল দিতে যাবি না কেমন? ও হিল দিতে যাবে না, আমি হিলটা দিয়ে আসি। এখানে যাই, যাই এটা আগে হিলটা দিয়ে আসি, টিমমেটকে আগে হিল দেই। ম্যাচটা বুয়ে করা চ্যালেঞ্জ নিয়েছি গাইস, ম্যাচটা বুয়ে করতে পারবো কি না এটা জানি না, বাট বুয়ে করার চেষ্টা করব। র্যান্ডম ভাই এখানে লোড টোড নেওয়া হয়ে গেছে আমার, আর কত লোড নেবো। এখানে আমি বিমা শক্তি এসে গেছি জিপ লাইন ধরে। এখানে না আমি যাই, এখানে কিছু লুটগুলো নেই ভাই। ম্যান খুঁজতেছি, এত ম্যান খুঁজতেছি কিন্তু পারতেছি না, ম্যান পাইতেছি না, বুঝলাম। এই সামনে ম্যান, আরে ভাই 63, ও ভাই ড্যামেজ খেয়ে গেছে, 63 ড্যামেজ। কই যাচ্ছি আমার স্কেচের পাওয়ার ভাই, তুই কই যাবি? ওয়েট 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 ভাই, সোনিয়া অন হয়ে গেছিলো ভাই, একবারে কিল ভাই। এখন লোডটা নিয়ে নেই, লুট বক্সে কি আছে ম্যানটার কাছে দেখি। এখন যাই আমরা, এখন এই লুট বক্সে এসে গেছি আমি। লুট করে ভাই অত কিছু বেশি কিছু নাই, বাট চাপ আছে ওইটা দিয়ে। এখানে আমরা ভিডিওটা কাট করে চলে এলাম অ্যাড্রপের কাছে, অ্যাড্রপটা লোড করে নেব। আমার টিমমেট অ্যাড্রপ লোড করতেছে। অ্যাড্রপে কি আছে দেখি, অ্যাড্রপে কোনো রকম কি কোনো কিছু আছে ভাই? 4 লেভেলের ভেস পাচ্ছি, এটাই আমি বড় কিছু পাচ্ছি এখান থেকে। গোরজাটা নিয়ে যাই, স্কেচ দিয়ে গোরজা চালাবো এবার।
ম্যান কই এত কিছু লুট করলাম, এখানে ফাস্ট করে দিব না কেমন কি ভিডিওটা ফাস্ট করে দিয়ে নাহলে এখানে ফাস্ট করে দিলাম ভিডিওটা। এখানে এয়ারড্রপ, এই এয়ারড্রপে এখানেও লুট করি, তাও ম্যান পাই না। এমন একটা চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি, মানে মরাও যাবে না, এমন একটা টিমমেটের সাথে থাকতে হবে, নক হওয়া যাবে বাট কিল হওয়া যাবে না। এখানে যাই পিকাই আবার ফির যাই, ম্যান আলছে না কেমন কি, পাথরের উপরে যাই দেখি ম্যান তো নাই এখানে। সেখানে ম্যানের মতন দেখতেছি। এ ভাই আমার টিমমেটের কাছে এ থাম কর থাম কর থাম কর ভাই, ড্যামেজ খেয়ে গেছে, 150 মতন ড্যামেজ খেয়ে গেছে ভাই। ওয়েট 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 ভাই, ছনি অন হয়ে গেছে। ওয়েট, কিল করে এই তো কাকে কিল। আরও ম্যান আছে, এটা লুটটা নেই আগে। কই ভাই, এ ভাই থাম কর, ওয়েট, সোনিয়া অন হয়ে গেছে। এটাকে আগে কিলটা কনফার্ম করে নেই। আরও ম্যান আছে না কেমন কি আমার টিমমেট আছে। ও ভাই আর একটা ম্যান, ও ভাই থাম কর, ও ভাই টিম আউট ভাই। তখন এখানে একবার টিম আউট করে দিয়েছি, এবারও টিম আউট হয়ে গেছে ভাই। এক জায়গাতে দুইবার টিম আউট রে ভাই, দুই মানে এখানে দুইটা দুই মানে আটটা ম্যানকে এখানে মাইনাস করে দিলাম ভাই। যাই হোক ভাই, এই ম্যাচে আমি এত এনিমিকে খুঁজে বেড়াচ্ছে, ওকে এনিমি একটা নিজের ইচ্ছে বেড়াচ্ছে না, মানে এরকম পরিস্থিতিতে এই গেমটাতে বুঝলাম না। পিকাতে ম্যানের অভাব হয় না, এই ম্যাচে পিকাতে এত ম্যান নাই, বুঝলাম না। আমার টিমমেট বলতেছে নিচে ম্যানের মতন দেখছে না কেমন কি, আমি ওইদিকে এইদিকে আইলাম, বাট ম্যান তো দেখলাম না। টিমমেটকে বলতেছি, তা বলতেছে ওইদিকে ম্যান আছে, হিল দেওয়ার ইয়েটাতে বাক্স এখানে। বাট এখানে থেকে দেখি জুম একবার হলো, ও ডাউন হয়ে গেছে। ম্যান বলতেছে আমার কি চুরি করছো, বাট বলছে ভাই সরি, বাট ওইরকম হবে বললাম। মানে আরো ম্যানের মতন দেখলো টিমমেট, আমাকে বললো বলে এদিক থেকে জুম করবো, বাট আমি তো ম্যানকে দেখলাম না। কই ম্যান তো নাই এদিকে, এইদিকে কোন দিকে ম্যান, কই ম্যান তো নাই রে ভাই এদিকে। আমি যাবো নাকি ওইদিকে? বাট এখানে ঘুরে ঘুরি করি আর একটু দেখি ম্যান আছে না কেমন কি। গাইজ আমরা এখানে না থেকে থেকে আমরা এখন বিমা শক্তি যাবো, বিমা শক্তিতে কিল পাবো হয়তো। বিমা শক্তি চলে যাই আমরা এখন জিপ লাইন করে। হ্যাঁ, আমি জিপ লাইনে চলছি, বিমা শক্তির দিকে ম্যান পাই না কেমন কি দেখি। মাত্র 6টা কিল, আরও আমাদেরকে কিল করতে হবে। এই আমার টিমমেটকে নক করে ফেলেছে। নিচে ম্যান অনেক আছে মনে করতেছি, কয়টা যে ম্যান আছে দেখি আগে একটু কেউ বের ভাই কই ম্যান? টিমমেটকে নক করলো, এখন ফের ম্যান নাই রে ভাই, কই যে ম্যান? আরে ভাই ম্যান এখানে, এই ভাই আর একটা ম্যানকে পাইছি, ম্যানটাকে মারছি ভাই করে যেতে। আরে ভাই কিল চুরি করলো। বাট আমরা লুটটা নিয়ে নেই, কি লুট পাই দেখি। এখানে লুট বক্সে যাই হোক এখানে এ ভাই এখানে আমার টিমমেটকে নক করছে। ও ভাই এ কি রে, একটাও নক হয় না কেন রে এতটা? ভাই একটা নক হয়ে গেছে, সিরিয়াসলি একটা নক হয়ে গেছে ভাই টিমমেট। ও ভাই আর একটা নক হয়ে গেছে, টিমমেটের কথা বাদ। আর একটা, ও ভাই কিল পেয়ে গেছে, ওটা কিল পেয়ে গেছি এখানে। ও ভাই গুলি করতে থাকি, ওয়াল টল সব ফাটাবো রে ভাই। আরে আরও অল্প কটা এমও আছে, আর গুলি করতে থাকি এখন, আর গুলি করবো না। এমও আরও অল্প কটা রে ভাই, আর অল্প কটা দিয়ে এইদিকে কিল করতে পারি নাকি। আরে ভাই নক হয়ে গেছে ভাই, কিলটা কনফার্ম করি একটু বসি। কিল কনফার্ম, কিল কনফার্ম হয়ে গেছে। এই বাড়িটার উপরে উঠি, বাড়িটার উপরে উঠে আমি একটু কিল করার একটু চান্সে থাকি, তাই কিল টেল পাই না কেমন কি। এখানে এ ভাই উপরে ম্যান মনে হয় না কেমন কি, না ম্যান নাই। এ এখানে কই ম্যান, আর ম্যান তো নাই দেখতেছি। এইদিকে আর কোনো ম্যান ভাই এখানে এলাও এখনো ম্যান অনেক আছে, 7টা ম্যান। ও ভাই এটাকে ফুল ড্যামেজ দিয়েছি রে ভাই, কই যাবি রে ভাই? একটু একটু হোল্ড করি মেডিকেট। ওরে পিস ভেঙে মারতেছে, আর কি বলবো। ও ভাই তুই ওরা দিতে যাচ্ছি, ওয়েট আমি একটু প্যাক করে নিছি। আহো কেউ ভাতিজা আহো আহো, ওয়ালটা ফাটাই আগে। ও ভাই ম্যান এসে গেছে, বাট একটা ও ভাই দুটা ম্যান এসে গেছে ভাই, তুই নক হয়ে গেছি, আমার টিমেট এসে গেছে, কিল কনফার্ম। এ উপরটা কি মারতেছে না কেমন কি, উপর হয়ে গেছি, বাট ম্যান উপরে না নিচে দেখলাম। আর ম্যান কই? ও ভাই এখানে ম্যান আছে, ওয়েট আমরা উকম ফাটে গেছি। ও ভাই হিল দিতেছি ভাই, থাম কর গ্রেনেড একটা মারি দেই আমি একটু থাম কর। ওরে ভাই এ তাড়াতাড়ি পালা। ও ভাই আমি এখনই নক হতাম রে ভাই, ও এখান থেকে মারবো। প্যাক করে প্যাক করে, ও ভাই নক হয়ে গেছে, যা নক, আর নক করে দিয়েছি ভাই ফাইনালি। একটু ইমোট টিমোট দেখাই, বেশ লুট টুটগুলো নেই, লুট টুটগুলো নেই, কি লুট আছে এমন এমনগুলো নিয়েছি। যাই হোক আমরা সব লুট টুট নেই ভাই, অনেক লুট ছিল। এখানে ভেস্টেজগুলো আবারও নিলাম। গাইজ আমরা এখন প্যাকটা ফাটাবো, প্যাকটা ফাটে টাটে খেলা হবে ভাই। এ আমার এই টিমমেট এখন এনিমি ভাবছিলাম, এনিমি ভাই মারতে হতেছিলাম ভাই ম্যান। আরে ভাই আর লুট টুট নিব না, বাট আর কয়েকটা ম্যান আছে ভাই, এই জন্য 11টা ম্যান ভাই। আমি কি ভুল দেখতেছি না কেমন কি ভাই? সব ওই উপরে ম্যান ভাই, উপরে ম্যানগুলো ও ডাউন হয়ে গেছে ভাই, কিল চুরি করছি। আর একটা ম্যান না কেমন কি ভাই, ওয়ালটা মারিনি। এই কই ম্যান রে ভাই, ম্যানটা কই আমার টিমমেটের কাছে ম্যান না কেমন কি, সামনে যাই আগে, সামনে ম্যানটা না আছে নাকি মারতে হবে ভাই। আর একটা ম্যান মাত্র রে ভাই, কিল টিল পাইলাম না আর। আমরা এখন নিচে টিচে নামবো, নিচে নামে নামে একটা কিল দিল পাই, তাও ওরে ভাই ম্যানটাকে নক করে দিচ্ছে, আমাদের একটা ম্যানকে নক করে দিচ্ছে। ও ভাই কিলটা পাইলাম না, বাট ও ভাই বইয়ে হয়ে গেছে ভাই, ফাইনালি বইয়ে হয়ে গেছে ভাই। বা 74 প্লাস দিয়ে দিচ্ছে ম্যাচটাতে ভাই সাফ। গাইস অবশেষে আমি এই চ্যালেঞ্জটি সাকসেস করতে পেরেছি। আর আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আর এরকম চ্যালেঞ্জ ভিডিও আমি আনবো প্রত্যেকবার। গাইস তোমাদের এই ছোটো ভাইটাকে একটু লাইক কমেন্ট করে দিন, আর সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেলটি করে দিন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিন, আর একটা ফলো বাটনে ক্লিক করে দিন। গাইস এই ছিল আজকের ভিডিও, তোমাদের সাথে পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ গাইস।